Hi friends, welcome back to my channel R J rimi's vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো আজকে মহাপঞ্চমী, তো আজকে ব্লগটা আমি করছি, এটা তোমাদেরকে তোমাদের কাছে ষষ্ঠীতে যাবে। তো আমি তোমাদেরকে আগাম শুভ ষষ্ঠী জানিয়ে দিচ্ছি। তো যারা ষষ্ঠী করো তারা তো জানোই যে ষষ্ঠীর কত রিচুয়াল আছে, সেগুলো কালকে হচ্ছে সারাদিন কোনো ভাত মানে চালের কোনো জিনিস খাওয়া যাবে না। তো কালকে আমি বিয়ের আগে থেকেই আমি ষষ্ঠী করি, যেহেতু কারণ হচ্ছে আমার মা দিদিরা সবাই ষষ্ঠী করতো, তো সেই জন্য আমারও ষষ্ঠী করা হয়ে যেত। ও মারা করতো বলে আমিও করতাম, মানে আমিও বলতাম যে আমিও খাবো, ব্যাস আমিও সেদিনকে খেতাম না। তো সেই জন্যই বললাম যে বিয়ের আগেও আমি ষষ্ঠী করতাম। তো চলো আজকে বেশি বকবক করছি না, তোমাদেরকে দেখাই আমার পুজোতে আমাদের মোটামুটি কী কী কেনাকাটা হয়েছে। তো সব কিছু আমি দেখাতে পারছি না, বাট আমার কাছে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো ফার্স্ট আমি ফার্স্ট আমি দেখাচ্ছি আমার ছেলের জামা কাপড়গুলো। তো এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই প্যান্টটা আমার ছেলের যেহেতু একটু হেলদি, তো সেই জন্য ওর কোনো লং জিন্স প্যান্ট হয় না, মানে ওর কোমরের সাইজ অনুযায়ী পায়ের বড় মানে লম্বাটা অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য ওর কোনো মানে ফুল প্যান্ট হয় না। আমার খুব ইচ্ছা ছিল এবারও জিন্সের একটা ফুল প্যান্ট দেওয়ার, বাট হলো না। তো অনেক খোঁজার পরেই থ্রি কোয়ার্টার প্যান্টটা পাওয়া গেছে। অনেক খুঁজতে হয় ওর জামা কাপড় কিনতে গেলে। তো এগুলো আপাতত হয়েছে, এখনও পুজোর শেষ পর্যন্ত কতগুলো হবে ঠিক নেই। তো আজকে ওর বাবা ওকে এনে দিয়েছে এগুলো। আর এত জামা হয়ে রয়েছে, তো ও কোনো জামা পরতেই চায় না। তো ভাবলাম যে তা আমি ওকে ওর বাবাকে বললাম যে তুমি এক কাজ করো, জামা আনতে হবে না, তুমি গেঞ্জি নিয়ে এসো। তো এই দেখো গেঞ্জিগুলো এত সুন্দর, তো পরবে যখন তোমরা তো দেখবেই। আর এত সুন্দর, এত সফট, কি বলবো তোমাদেরকে, এত সফট। তো এই যে গেঞ্জিটা, এই একটা গেঞ্জি আর এই একটা গেঞ্জি, সেম গেঞ্জি বাট তো এটা আছে স্কাই আর ব্লু দিয়ে আছে, এটা নেভি ব্লু আর স্কাই আছে, আর এটা ব্ল্যাক দিয়ে অ্যাশ কালার দিয়ে রেড দিয়ে মিক্সড আছে। তো এই গেল ছেলের। আর হচ্ছে আরও আছে, সেগুলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি না, ওগুলো আগে কেনা হয়েছিল বাট পরেনি, তো সেই জন্য পুজোর সময় পরে নেবে, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এবার দেখাই আমার, না আগে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এই দেখো, এই যে আমার একটা শাড়ি, তো তোমরা দেখতে পাচ্ছ এটা গোল্ডেন পাড় আছে নিচে, আর পুরো শাড়িটাই এরকম। এটা হচ্ছে হ্যান্ডলুম আছে, তো এটা আমাকে আমার এক মাসি শাশুড়ি দিয়েছে, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখেছো, সরিয়ে দিচ্ছি, রেড দিয়ে হোয়াইট দিয়ে। এটা অষ্টমীর দিনকে আমি পরবো, ইচ্ছা আছে। তো দেখো এটা হচ্ছে কলকা কুচিতে নিচের দিকে পড়বে, আর ওপরটা এরকমই। আর এই হচ্ছে আঁচলটা, তো আঁচলে আবার এরকম ঝুড়ি ঝুড়ি সুতো লাগানো আছে, আমি পরে পরবো। এই একটা শাড়ি। আর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই দেখো, এই শাড়িটা আমি আমার শাশুড়ি মাকে দিয়েছি। এবার আমি আর কাউকে কিছু তেমন কিছু দিইনি, কিন্তু প্রত্যেকবার হাজব্যান্ডকেও কিছু দিই, কিন্তু এবার আর দিইনি। তো ইচ্ছা আছে কদিন পরে দেবো বা তো এই যে হচ্ছে মার শাড়িটা দেখলে, আর আঁচলটা এরকম ব্লু কালারের। তো দাঁড়াও একটু দেখাচ্ছি, এই যে আঁচলটা এরকম গোল প্রিন্টের, এই দেখো এটা হচ্ছে আঁচলটা।
ভাঁজ করে রাখি, না হলে আর সময় পাবো না আমি পরে। তো আমার শাশুড়ি মার শাড়িটা কেমন হয়েছে, আমি যে শাড়িটা শাশুড়ি মাকে দিয়েছি কেমন হয়েছে, আর মার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা, আর আমারও খুব ভালো লেগেছে শাড়িটা দেখো। তো এটা আমার নিজের ইনকামের টাকা দিয়ে কেনা। আমি বলেছিলাম যে আমি একটা অনলাইন বিজনেস করি, তো আমার সেই সেই টাকার থেকে আমি আমার দুই মাকে দুটো হচ্ছে শাড়ি গিফট করেছি। তো আমার মায়ের শাড়িটা আমি এখনও কিনিনি, তো আমি জানি না কবে যাব, সেই জন্য এখনও কেনা হয়নি। তো মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য এই একটা শাড়ি পছন্দ হয়েছে। তো যার কাছে গেছিলাম, আমাদের এখানে একজনের কাছ থেকে আমি শাড়িটা এনেছি। তো মানে উনি কাপড়ের ব্যবসা করেন, তো তার কাছ থেকেই নিয়ে এসেছি। তো সেই জন্য হচ্ছে ওখানে আর কোনো ভালো শাড়ি পাইনি মায়ের জন্য, তো এই শাড়িটা শুধু মায়ের জন্যই নিয়েছি। আর আমার মায়ের জন্য আরেকটা শাড়ি আমি দেখি যাব যখন কিনবো, না হলে কয়েকদিন পরে আমি কিনে মাকে দিয়ে আসবো। যদি যাই তাহলে নিয়ে যাব, আর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। এই শাড়িটা আমি আমার নিজের বিজনেসের জন্য শাড়ি তোলা হয়েছিল, তো তার থেকে আমার খুব পছন্দের ছিল এই শাড়িটা। তো এই শাড়িটাও ভাবছি আমি পুজোতে ভাঁজ ভাঙবো, এটা আমি পরবো। তো এটা ধরো আমি নিজেই কিনেছি। তো এবার হাজব্যান্ড কিছু দেবে না বলেছে, তো সেই জন্য এখন আর একটু প্রবলেম হচ্ছে, একটু প্রবলেম আছে অনেক রকম, তো সেই জন্য এবার আর আমি কিছু বায়না করিও নি, তো বলেছে দেবে। তো এই শাড়িটা কেমন আছে, এটা হচ্ছে হাজার বুটি জামদানি। তো এ দেখো, এটা আঁচলটা আর ভেতরটা অল ওভার একদম এরকম কাজ করা, এই যে একদম ভেতরটা এরকম কাজ করা। তো এই হচ্ছে আমার শাড়ির কালেকশন। তো এই তিনটে আমার, আর এই শাড়িটা মায়ের। তো আমার কোন শাড়িটা বেশি ভালো লাগছে তোমাদের প্লিজ তোমরা জানিও কমেন্ট করে। তো ফ্রেন্ডস, আমার কোন শাড়িগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর হচ্ছে ভালো লাগলে লাইক করে কমেন্ট করো। আর হচ্ছে কোন আরও যদি কিছু কিনি তোমাদেরকে জানাবো। আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার একটা নেক্সট ব্লগ নিয়ে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও কমেন্ট করে। তো হাই ফ্রেন্ডস, তো চলো এখন হচ্ছে এখন বাজে দাঁড়াও এক সেকেন্ড আমি দেখে বলছি, এখন বাজে সাড়ে নটা। তো চলো আমাদের এখানে মণ্ডপে আজকে ঠাকুর তুলবে, তো চলো তো আমরা দেখে আসি, তার তোমাদেরকেও দেখাবো। তো চলো, আমাদের এখানে খুব বেশি বড় পুজো নয়, কিন্তু হচ্ছে খুব মজা হয়। তো চলো তোমাদেরকেও দেখাবো। লাইট অফ করে দিয়েছি, তারও আমি দরজা লক করে নিই, তারপরে বেরিয়ে গিয়ে কথা বলছি। প্রীতম যাচ্ছে?
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳. I can see you through a little far away.
내게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래? 동화 속에서만 보던 just like shining star. 서로 바라보는 이곳 I'll be always by your side. Sunny day you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간 속 서로가 마주하는 이곳 I've been waiting for a love like this. So 기분 좋은 바람 불어와 행복한 너 그리고 나 우릴 감싸고 With you by my side 지금 이 순간 서로가 마주하는 지금 I can see you through a little far away. 이 계절이 지난대도 내 진심을 네게 전할 수 있게 나의 품에 가득 안고 고백할 거야. You will always be my everything to me. Oh, Because I'm here to give my heart to you. Yeah. Sa-dum-dum-dum, dum-dum, sa-dum-dum-dum-da-da-da-da-da-da. Everything is so right. 서로가 마주하는 이곳. We've been waiting for a love like this, my love. Yeah, down, yeah. Oh, no, no, yeah.
তো ফ্রেন্ডস, আমরা এই জাস্ট বাড়িতে আসলাম। দেখলে তো আমাদের এখানে পুজোটা কিন্তু খুব বেশি বড় করে হয় না, মানে খুব বিশাল ব্যাপার নয়, বাট পুজোটা হয় এটাই অনেক বড় ব্যাপার। আর ছোট আর বড় বলে ব্যাপারটা না, পুজোর আনন্দটাই মেন ব্যাপার। তো এখানে আমরা আমাদের গ্রামের সবাই মিলে ভীষণ মজা করি। সবাই গ্রামের প্রত্যেকটা মেয়ে ছেলে সবাই থাকে এখানে, মেয়ে ছেলে সবাই, সব রকম লোকজন, বাচ্চা বুড়ো ছেলে মেয়ে সবাই থাকে। তো আমরা ভীষণ মজা করি এখানে। তো আর হচ্ছে জানি না আমি কবে বাবার বাড়িতে যাব, হয়তো পুজোর মধ্যে একদিন, কিন্তু বলতে পারছি না কবে যাব, যেহেতু মা নেই সেই জন্য, মানে মা বাড়িতে নেই সেই জন্য হচ্ছে অতটা যাওয়ার ইন্টারেস্টটা নেই, কিন্তু দেখি যাবো একদিন তবু।
আর হচ্ছে চলো আজকের ভিডিওটা আর কিছু বড় করছি না। আজকে তো তোমাদেরকে দেখালাম যে আমাদের এখানে ঠাকুর তুললো, তো আজকে তেমন কোনো বরণ টরণ করা হয়নি, যা হবে কালকে সকালেই হবে। আর চেষ্টা করব সকালে যাওয়ার, যদি না পারি তো একেবারে বোধন পুজোর সময় তোমাদেরকে দেখাবো। তো চলো এখনকার মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগ নিয়ে। তো আশা করি পুজোর কদিন আমার ব্লগগুলো তোমরা অনেক ভালো ভালো ব্লগ দেখতে পাবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার একটা নেক্সট ব্লগ নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ কেয়ারফুলি থেকো, আর সবাই প্রত্যেকে ভীষণ ভীষণ মজা করো। তো চলো টাটা, গুড নাইট।